নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার ড্রিমল্যান্ড চ্যানেলে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো একাদশী কিভাবে পালন করতে হয়। প্রথমত, যারা সমর্থ, যারা শারীরিকভাবে সুস্থ, তারা দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে পারেন। তাতে যদি আপনারা কেউ অসমর্থ হন তাহলে শুধুমাত্র একাদশীতে অনাহার করলেই হবে। যদি তাতেও অসমর্থ হন আপনারা, তাহলে একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করতে হবে এবং তার পরিবর্তে ফল মূলাদি আপনারা গ্রহণ করতে পারেন। যারা শারীরিকভাবে সুস্থ এবং সমর্থ তাদের একাদশীতে রাত্রি জাগরণেরও বিধি রয়েছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলো সেই মতো করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপরাগ হলে নির্জলাসহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু ও চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া শস্য, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। স্মরণীয় একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রথমত, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পেঁয়াজ, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। দ্বিতীয়ত, গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট ইত্যাদি জাতীয় খাবার নিষেধ রয়েছে। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। চতুর্থত, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, শিম ইত্যাদি। পঞ্চমটি হলো সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। উপরিউক্ত পঞ্চ রবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হবে। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় এগুলো গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রায়ত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারেন।
একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নিজে নরকবাসী হবে, অন্যকেও ভোজন করালেও নরকবাসী হবে। কাজে একাদশী পালন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। একাদশী পারণ। পঞ্জিকাতে একাদশী পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি মালা জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আজকের এই ভিডিও এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তত্ত্ব ও ধর্মীয় আলোচনা শোনার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।